বর্তমানেও যে সমস্যা এখন ঘটতেছে, যেটা নবীর যুগে ঘটে নাই, এটার সঠিক সমাধানও কোরআন হাদিসই দিবে। কিয়ামত পর্যন্ত বিজ্ঞান যত জটলা আর প্যাচ লাগাবে, সকল প্যাচের সঠিক সমাধান কোরআন হাদিসই দিবে। পৃথিবীর কোন বিজ্ঞানীর মাথার থেকে ওই সমাধান বের হবে না। উদাহরণ হিসাবে তিনটা দৃষ্টান্ত দিয়েই আমি আমার আলোচনা শেষ করে দেব। এক নাম্বার, আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের নব্বই পঁচানব্বই বছর পরে এসে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ যুগে ঘটা ঘটনা, যা নবীর যুগে ঘটে নাই। নবীর যুগে কোন সাহাবী তার বিবিকে এটা বলে নাই যে তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। একশো বছর পরে, পঁচানব্বই বছর পরে এসে একজন বলে নিজের বউরে যে তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। যার বউ, সে বউ হলো কালো আর চাঁদ হলো আলো। জাগতিক জ্ঞান তাকে বলে দিল শিক্ষিত লোকেরা যে তোর বউ গেছে গা। মাস্টার যারা তারা সবাই বলে দিল তোর বউ তো তালাক হয়ে গেছে, কারণ বউরে তুই চাঁদের লগে তুলনা করছস, তোর বউ হলো পাতিলের মতো কালা। এইটা বলার পরে তোর বউ আর থাকে, এটা তালাক হয়ে গেছে। নিজের বিবি হারায়া এই বেচারা রাস্তায় বসে বসে কাঁদতেছে। এই পথ দিয়া ইমামুনা ইমামুদ দুনিয়া ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাইটা যেতেছেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, এই চাচা কান্দেন কেন, কি হইছে? কয় ভেজাল লাগছে। কি ভেজাল? তোমার চাচিকে বলেছি তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। সবাই বলে আমার বউ তালাক হয়ে গেছে, কারণ তোমার চাচি কালো আর চাঁদে আছে আলো। ইমামে আজম বলে মানব জীবনের মাথায় জাগতিক বুদ্ধি দেয়া হয় না চাচা, কোরআন তো বলে চাচি তালাক হয় নাই, নিশ্চিন্ত মনে বাড়ি চলে যান। আমার আল্লাহ বলেছেন পৃথিবীর সব মানুষ চাঁদের চাইতে না, শুধু সব কিছুর চাইতে সুন্দর।
চার জিনিসের কসম করে আল্লাহ তাআলা বলেছেন, তিনের কসম, জাইতুনের কসম, সিনিনের তুর পর্বতের কসম, বালাদে আমিনের কসম। মানুষকে আল্লাহ তাআলা সর্বোত্তম সৌন্দর্য দান করেছেন, অবয়ব দান করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুতরাং কোরআন বলে চাচি চাঁদের চাইতে সুন্দর। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সমস্যা কিন্তু একশো বছর পরের, সমাধান একশো বছর আগের।